কষ্টের কালো ছায়া থেকে মুক্তির পথ। কখনো কি মনে হয়েছে জীবনে সবকিছু ঠিক থাকলেও হঠাৎ যেন সব ভুল পথে হাঁটতে শুরু করেছে? চেষ্টা করেও সাফল্য ধরা দিচ্ছে না, সুখ যেন দূরের স্বপ্ন। শাস্ত্র বলে এই অন্ধকার সময়ের পিছনে থাকতে পারে গ্রহরাজ শনির অশুভ প্রভাব। শনি, যিনি কর্মফল প্রদাতা, আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্তের বিচার করেন। তার ক্রোধ যেমন ভয়ঙ্কর, তেমনই তার কৃপা অসীম। কিন্তু কিভাবে শনির এই কঠিন দশা থেকে মুক্তি পাওয়া সম্ভব? জ্যোতিষশাস্ত্র আর প্রাচীন হিন্দু বিশ্বাস আমাদের শিখিয়েছে সহজ উপায়, মন্ত্র জপ আর সঠিক রাশি অনুযায়ী কিছু টোটকা। শনিদেবকে বলা হয় ন্যায়ের দেবতা। আমাদের ভালো মন্দ কাজের ফল তিনি ঠিক করেন। কিন্তু যখন শনির সাড়ে সাতি বা আড়াইয়ের দশা শুরু হয়, যেটাকে আমরা ঢাইয়াও বলি, তখন জীবনে একের পর এক সমস্যা আসতে থাকে। কারো চাকরি চলে যায়, কারো সংসারে অশান্তি, আবার কেউ আর্থিক বিপর্যয়ের মুখে পড়েন। শাস্ত্র বলে এটি শনির পরীক্ষা। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে জীবনে সুখ, শান্তি আর সমৃদ্ধি ফিরে আসে। কিন্তু এই অন্ধকার সময় থেকে মুক্তি পাওয়ার জন্য প্রয়োজন সঠিক উপায় আর ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস। রাশি অনুযায়ী মন্ত্র জপ মুক্তির সোপান। জ্যোতিষশাস্ত্র মতে শনির প্রভাব কমানোর জন্য রাশি অনুযায়ী মন্ত্র জপ করা অত্যন্ত কার্যকর। এই মন্ত্রগুলি শুধুমাত্র শব্দ নয়, এগুলি হলো শক্তির উৎস। প্রতিটি মন্ত্রের মধ্যে আছে এক গভীর আধ্যাত্মিক শক্তি, যা জীবনের সংকট দূর করতে সাহায্য করে। যাদের মেষ ও বৃশ্চিক রাশি, এই দুই রাশির অধিপতি মঙ্গল। আপনারা শনিবার এই মন্ত্রটি জপ করুন।
ওম হ্রিং নীলাঞ্জনসমাভাসং রবিপুত্রং যমাগ্রজম ছায়া মার্তণ্ডসম্ভূতং তং নমামি শনৈশ্চরম।
108 বার এই মন্ত্র জপ করবেন। পাশাপাশি শিবের উপাসনা করুন। মঙ্গলবার থেকে রূপোর চৌকো টুকরো সবসময় নিজের কাছে রাখুন। বৃষ ও তুলা রাশি, যাদের বৃষ ও তুলা রাশি, শুক্র বৃষ ও তুলা রাশির অধিপতি। এই রাশির জাতকরা শনিবার
ওম শং শনৈশ্চরায় নমঃ
মন্ত্র জপ করুন। পাশাপাশি শুক্রবার বিষ্ণুর পূজা অর্চনা করার পর কালো গরুকে রুটি খাওয়ান। প্রতিদিন মাথায় সাদা চন্দনের তিলক লাগাবেন। যাদের মিথুন ও কন্যা রাশি, এই দুই রাশির অধিপতি বুধ। শনিবার
ভো শনিদেব চন্দনং দিব্যং গন্ধাদয় সুমনোহরম বিলেপন ছায়াত্মজ চন্দনং প্রতি গৃহয়ন্তম।
মন্ত্রটি 108 বার জপ করবেন। দুর্গার উপাসনা ও বুধবার ছোট ছোট মেয়েদের মুগ ডালের খিচুড়ি খাওয়ান। পাশাপাশি প্রতিদিন অশ্বত্থ গাছে জল নিবেদন করুন।
আপনাদের যাদের কর্কট রাশি, চন্দ্র এই রাশির অধিপতি। শনিবার আপনারা যে মন্ত্র জপ করবেন,
শনিদেব শীতবাতোষ্ণং সংত্রাণং লজ্জায়ং রক্ষণং পরম দেবালঙ্কারণং বস্ত্র ভত শান্তি প্রয়চ্ছ মে।
আপনারা 108 বার এই মন্ত্র জপ করুন। গণেশের পুজো করবেন। সোমবার মন্দিরে বাদাম দান করুন। আপনাদের যাদের সিংহ রাশি, জ্যোতিষ অনুযায়ী সিংহ রাশির অধিপতি সূর্য। শনি সূর্যের পুত্র ও উভয়ের মধ্যে শত্রুতা সম্পর্ক রয়েছে। আপনারা শনিবার
ভো শনিদেব সরসো তৈল বাসিত স্নিগ্ধতা হেতু তুভ্যং প্রতিগৃহয়ন্তম।
108 বার জপ করবেন। পাশাপাশি রবিবার গরুর সেবা ও পূজার্চনা করুন। আপনারা কালো রঙের পোশাক পরবেন না। আপনাদের যাদের ধনু ও মীন রাশি, দেবগুরু বৃহস্পতি এই রাশির অধিপতি। তাই এই রাশির জাতকরা শনিবার দিনকে
অর্ঘং চ ফলং সংযুক্তং গন্ধমাল্যাক্ষতৈর্যুতম।
এই মন্ত্র 108 বার জপ করুন। পাশাপাশি বৃহস্পতিবার মন্দিরে দেশি ঘি ও গুড় দান করুন। একটি নারকেল জলে প্রবাহিত করুন। সূর্যের উপাসনা করুন। আপনাদের যাদের মকর ও কুম্ভ রাশি, এই দুই রাশির অধিপতি শনি। আপনারা
ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ।
শিবের পুজো ও শনিবার হলুদ পোশাক দান করলে সুফল পাবেন। শাস্ত্রে বলা আছে, শনির কৃপা পেলে জীবন বদলে যায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যতই অন্ধকার হোক, ঈশ্বরের নাম ধরলে আলোর পথ দেখা যাবে। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা কোনো না কোনো সমস্যার মুখোমুখি হই। দুঃখ, অভাব, অসুখ এগুলো যেন জীবনের সঙ্গী হয়ে দাঁড়ায়। এমন সময়ে মানুষ আশ্রয় খোঁজে ছোট্ট কোনো উপায়, যেটা সহজে দুঃখ কাটিয়ে ওঠার ভরসা দেয়। আমরা একে বলি টোটকা। কিন্তু টোটকা কি শুধুই বিশ্বাসের ব্যাপার, নাকি এর পিছনে গভীর জ্ঞান আর প্রাচীন প্রজ্ঞার আলো রয়েছে? টোটকা শুধু আজকের ব্যাপার নয়, এটি আমাদের পূর্বপুরুষদের জ্ঞানের ফসল। খনার বচন তার অন্যতম উদাহরণ। খনা যিনি ছিলেন একজন জ্যোতিষী ও প্রজ্ঞাবান নারী, তার বচনগুলো ছিল আমাদের জীবনযাত্রার সঠিক পথ প্রদর্শক। এই বচনগুলোই টোটকার আদিরূপ। আমাদের গ্রাম বাংলায় টোটকা শুধু কোনো ধর্মীয় আচার নয়, এটি মানুষের আশা ভরসার প্রতীক। যখন সবকিছু হাতছাড়া হয়ে যায়, তখন মানুষ ঈশ্বরের নাম নিয়ে টোটকার শরণ নেয়। কষ্ট থেকে মুক্তি পেতে তুলসী পাতার রস পান করুন এবং একটি প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন। এই ছোট্ট প্রক্রিয়াগুলো আমাদের মনকে শান্ত করে, বিশ্বাসের ভিত মজবুত করে আর দুঃখ দূর করার শক্তি যোগায়। খনার বচনগুলো ছিল জীবন ধারণের সহজ টিপস, যেমন গৃহস্থের ঘরে রাশি রাশি ধান, তবে লক্ষ্মীর কৃপায় থাকবে সনাতন। এর মানে হল বাড়িতে শস্য মজুত রাখলে শুধু অভাবই দূর হয় না, বরং মা লক্ষ্মীর কৃপাও লাভ হয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বরের নামই সব সমস্যার মূল সমাধান। টোটকার আধ্যাত্মিক দিকটি এখানেই নিহিত। যখন আপনি একটি প্রদীপ জ্বালান বা একটি মন্ত্র জপ করেন, এটি শুধু একটি আচার নয়, এটি ঈশ্বরের প্রতি আপনার আত্মসমর্পণ। সহজ টোটকার কি কি উদাহরণ আছে? ১. তুলসী গাছের পুজো। প্রতিদিন সকালে তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন। এটি সংসারে শান্তি আর সুখ এনে দেয়। ২. গঙ্গা জল ছিটানো। বাড়ির কোনায় কোনায় গঙ্গা জল ছিটিয়ে দিন। এটি নেতিবাচক শক্তি দূর করে। ৩. মন্ত্র জপ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণ নমঃ মন্ত্রটি দিনে ১০৮ বার জপ করুন। এটি অর্থ ও সুখের দরজা খুলে দেয়। ঈশ্বর কাউকে কখনো ফেলে রাখেন না। জীবন কখনো মসৃণ নয়। দুঃখ, বিপদ, অভাব সবাইকে কখনো না কখনো ঘিরে ধরে। মনে হয় যেন অন্ধকারের ভিতর আটকে গেছি, মুক্তির কোনো পথ নেই। কিন্তু জানেন কি, প্রাচীন হিন্দু শাস্ত্র আর ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের শিক্ষা আমাদের বলে, দুঃখ যত গভীরই হোক, ভক্তি আর সহজ বিশ্বাসে সমস্ত কষ্ট দূর করা যায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, দুঃখে মানুষ ঈশ্বরের কাছে যায়, সুখে তাকে ভুলে থাকে। আমরা যখন কষ্টে ডুবে থাকি তখন মনে হয় যেন ঈশ্বর আমাদের ছেড়ে দিয়েছেন, কিন্তু এটাই সেই সময় যখন তাকে সবচেয়ে বেশি কাছে পাওয়া যায়। শাস্ত্রে বলা হয়েছে, তুলসী পাতা আর গঙ্গা জলের মতো পবিত্র কিছু নেই। দুঃখ থেকে মুক্তি পেতে প্রতিদিন তুলসী পাতা দিয়ে ঈশ্বরকে প্রণাম করুন। একটি ছোট্ট টিপস, রাতে ঘুমানোর আগে এক গ্লাস জল রাখুন। সকালে তুলসী পাতা দিয়ে সেই জল পান করুন। এটি শুধু মন শান্ত করবে না, শরীরও ভালো থাকবে। ঠাকুর বলতেন, মন্ত্র একবার উচ্চারণ করলেই তা ব্রহ্মাণ্ডে প্রতিধ্বনিত হয়। যদি মনে হয় আপনার দুঃখ কখনোই কাটবে না, তাহলে প্রতিদিন সকালে ও সন্ধ্যায় মনের গভীর থেকে একটি সহজ মন্ত্র বলুন, ওম শ্রী লক্ষ্মী নারায়ণ নমঃ। এই মন্ত্র দুঃখ দূর করার জন্য অত্যন্ত প্রভাবশালী। বিশ্বাস রাখুন, পরিবর্তন নিজেই আসবে। ঠাকুর বলতেন, দুঃখে চোখের জল ঈশ্বরের কাছে প্রার্থনার মতো। জীবনে প্রতিটি দুঃখ আমাদের কিছু শেখাতে আসে। আপনি যদি এই মুহূর্তে খুবই কষ্টে থাকেন, তাহলে জানবেন ঈশ্বর আপনাকে আরো বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন। শনির মন্ত্র শুধু কোনো আচার নয়, এটি আমাদের কর্মফলকে শোধরানো একটি পথ। ঠাকুর বলতেন, মন্ত্রে আছে ঈশ্বরের বাস, তাই মন্ত্র জপ করা মানে ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করা।
জীবনের সংকট যত বড়ই হোক, শনির কৃপা পেলে সব মুছে যাবে। রাশি অনুযায়ী মন্ত্র জপ আর সঠিক উপায়ের মাধ্যমে আপনি জীবনের সমস্ত অশুভ শক্তি থেকে মুক্তি পাবেন। শাস্ত্র আমাদের শেখায়, ঈশ্বর আমাদের কখনো একা ফেলে রাখেন না। বিশ্বাস আর অধ্যবসায়ের মাধ্যমে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া সম্ভব। তোমার জীবনের সমস্ত অন্ধকার কাটবে, শুধু শনির কৃপা আর ঈশ্বরের নাম জপ করো। আজ এটুকুই, আবার দেখা হবে কালকের ভিডিওতে। মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।